গো চাও আজ হারাতে রাজি।
তবু
আবার আবার তবুও যদি গো চাও আজ হারাতে রাজি।
তবু তবু ভাই একটু একটু দেন।
হুম, তবুও যদি গো চাও,
তবু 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 গুছাইতে চাও,
আরে গুছেতে কি, তবুও যদি গো চাও,
তবু যদি গুছাও, তবু যদিও গুছাও,
দেখো তবুও যদি গো চাও,
তবু তবুও যদিও গুছাও,
গোছাও নাই, তবুও যদি গো চাও, না গো গো হ্যাঁ গো চাও, তবুও যদি গো চাও, ওকে গো চাও, হ্যাঁ
তবু গুছাও গোসাও গোসাও, তবুও যদিও গোসাও, রেডি। তবুও যদিও গোসাও, তবুও যদিও গোসাও,
আচ্ছা, তবুও যদি গো চাও, ঠিক।
তবুও যদিও গোসাও,
আবার
তবুও যদিও গোসাও।
আচ্ছা, তারপর অংশ গাও।
কি হলো?
কি বললো? আজ হারাতে রাজি মনে হয়,
আজ আজ হারাইতে রাজি, হারাইতেও রাজি,
হ্যাঁ হারাইতে না, আজ হারাতে রাজি
আজ হারাইতেও রাজি,
গাও।
আজ হারাইতেও রাজি।
তারপর একটা শোনো।
আমি তো আছি তো পাশে,
হুম, কি বললো শুনি?
আমি তো আছি পাশে, আমিও তো আছি,
আছি পাশে তোমার কাছাকাছি, আমি তো আছি পাশে তোমার কাছাকাছি, আমি তো আছি পাশে, একটু গাও
আমিও আছি, আমিও আছি ও পাশে, আমি আমি তো আছি ও পাশে, আমি তো হারি, আমি তো আছি ও পাশে,
গাও,
আমিও আছি, তুই আমিও আছি ও পাশে, মানে বুঝলাম না।
আমি তো আছি পাশে,
আমি তো আছি পাশে, আমি তো আছি পাশে, আমি তো আছি পাশে।
হ্যাঁ হ্যাঁ তোমার কাছাকাছি, তাই গাও, তোমার কাছাকাছি।
আচ্ছা, তোমারই কাছাকাছি।
ঠান্ডা লাগে মনে হয়।
বন্ধ করে দেন, বন্ধ করে দেন।
হুম গাও।
তোমার কাছাকাছি,
হুম,
তোমারই কাছাকাছি,
তোমার কাছাকাছি,
তোমার কাছাকাছি, তোমারই কাছাকাছি।
ওকে, তারপরে কার, তারপরে কি গাবে?
এটা আপনার।
বইলো।
কোথেকে তুমি?
বলবো না তো আমার বলবো না সে দিনটাতে
এ দিনটাকে ভুলবো না, এ দিনটাকে মনে রাখবো।
বলবো না দিনটাকে রাখবো, ঠিক আছে, মনে রাখবো।
ভুলবো না এ দিনটাকে মনে রাখবো।
বলবো না তিন দিনটা বলবো না, একটু একটু গাই, বলবো না,
একটু গাও। ভুলবো না এ দিনটাকে,
হ্যাঁ বলবো না দিনটাকে, বলবো না দিনটাকে,
এ আছে, ভুলবো না এ দিনটাকে।
বলবো না দিনটাকে, এ দিনটাকে ভুলবো না, এ দিনটাকে ভুলবো না, এ দিনটাকে
হুম হুম এটাই আরেকবার গাও,
ভুলবো না, এ দিনটাকে
তারপর একটা গাও।
মনে রাখবো, মনে রাখবো, মনে রাখবো।
আরো পরে, আরো পরে, দেরি, আরো পরে হবে, আরো পরে হবে। গাও দেখি কি হচ্ছে।